হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজছে বেলা 1:30। আমরা বেরোচ্ছি এক জায়গায়, নেমন্তন্ন বাড়ি আছে খেতে। সে তোমরা দেখেছিলে, সেই রাহুলদা আমাদের রুমে এসেছিল নতুন বিয়ে করে, তারাই বলেছে খাওয়ার জন্য। বিয়ের পর এসে খাওয়ায়নি একদিনও, তাই সবাইকে বলেছে খাওয়ার জন্য। আর আমরা তো সামনের রবিবার বাড়ি চলে যাচ্ছি, সেই জন্য আর আজকেই লাস্ট রবিবার, বাড়ি যাওয়ার আগে খাওয়াবে বলেছিল, তাই নেমন্তন্ন করেছে, যাচ্ছি। এখন 1:30 বাজছে, এই বেরিয়েছি। চলো যাই, যে ওখানে দেখাচ্ছি কি খাচ্ছি না খাচ্ছি, সব তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, ওদের রুমে চলে এসেছি। আর ওদের রুমে এসে প্রথমে আমার সোনামাকে ভাত খাইয়ে দিচ্ছি, কারণ হচ্ছে অনেক দেরি হয়ে গেছিলো, 2টো 2:30 বেজে গিয়েছিল, তাই ওকে প্রথমে খাইয়ে দিলাম। খাইয়ে তারপর আমরা সবাই খাবো। চলো দেখতে থাকো। তারপর দেখো এখানে সব ছেলেদেরকে আগে খেতে দিয়ে দিয়েছিলাম, তো ছেলেরা আগে খেয়ে নিয়েছিল, তারপর আমরা খেয়েছিলাম। এখানে সবাই খাচ্ছে।
কে তুমি খাবে?
দেখো কি কি মেনু হয়েছিল, ভাত, ডাল, শাক, চিকেন, চাটনি, পাঁপড় ও সব হয়েছিল।
দাও তো মাংস সলিড পিস।
দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে। দিয়ে দাও না, তুমি এত লজ্জা পাচ্ছ কেন? নতুন বউয়ের হাতে খাবে।
বাবা দাও, শান্ত দাও, শান্ত দাও।
একটা ওই ওপরে সলিডটা, ওপরেরটা, ওপরেরটা, ওইদিকে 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 ওইদিকে, ওটা ওইটা ওপরে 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 সাদা ওইটা।
সলিড পিস দাও, ওই উপরেরটা, উপরেরটা, ওই ওইটা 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 উপরেরটা, তারপরে তারপরে হ্যাঁ, এইটা এইটা, আরে উপরে যে দেখা যাচ্ছে
না না না, হ্যাঁ,
ও ইসে ফল মাংস বলতে একটা ফল মাংস।
কি বলে মাংস? ফল মাংস।
সব জায়গায় সব নাম আলাদা।
এই কথা তুমি লেকচার মারলে করে এরা কোথায় তুমি আমার বলো তো ফল মাংস।
আরে মাংসটা আর মাংসটা তফাৎ আছে।
মাংস নিয়ে তদন্ত হচ্ছে।
হ্যাঁ।
দেখো বন্ধুরা, আমাদের এখানে দেখো আবার মেলা বসে গেছে। সেই কালী পুজোর দেওয়ালির সময় যে মেলা বসেছিল ওই মাঠটাতেই আমাদের রুম থেকে দেখা যায়, আবার বসে পড়েছে। দেখো হঠাৎ করেই আবার কেন মেলা বসেছে জানি না। এই দেখো দেখতে পাচ্ছ নাগরদোল্লা ঘুরছে। তো ওই মেলা তলাতেই যাব এক্ষুনি আমরা। রবিবার সন্ধে, সন্ধে এখন কটা বাজছে?
7:30। তো ওই যে রেডি হয়েছে, আমরা বেরোচ্ছি। আর দেখো জানলা দিয়ে মেলা দেখা যাচ্ছে, ও দেখছে। সব সময় জানলার কাছেই দাঁড়িয়ে আছে, জানলা দিয়ে দেখা যাচ্ছে বলে। দেখো নাগরদোল্লা ঘুরছে, মানে আমাদের সোসাইটির নিচেই বলতে গেলে, রাস্তার ওই পারেই মাঠটাতে বসেছে। চলো যাবো এবার আমরা। দেখো মেলায় চলে এসেছি, আর আমার সোনামা কেমন বসেছে দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো একা একাই বসেছে। দেখো একা একাই চুপ করে বসে আছে। তারপরে দেখো তোমাদের একটু মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি, কি কি বসেছে মেলায়। মেলায় অনেক কিছুই যা যা বসে সবই বসেছে। তো অনেক রকমের দোলনা বসেছে প্রচুর। আর সবাই তো মানে শুধু দোলনার দিকেই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে চাপবে বলে, কিন্তু আমি একটা কিছুতেও চাপিনি, কারণ আমার এমনি সব দোলনা দেখে ভয় করে, ওই জন্য আর চাপিনি। বাচ্চাদেরও অনেক দোলনা বসেছে, বড়দেরও বসেছে, অনেক দোকান বসেছে, সাজগোজ, খেলনা অনেক কিছু বসেছে। তো ভাবলাম তোমাদের একটু গোটা মেলাটা একটু শেয়ার করে দিই। আর সব থেকে ভয়ের নাগরদোল্লা হচ্ছে এইটা, কত উঁচু দেখো, এইটা দেখলেই ভয় লাগবে। দেখো এটা চালু অবস্থায় তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এমন মানে সবাই চেঁচাচ্ছে এই নাগরদোল্লাটায় উঠে, তো তাদের বলি চাপা দরকার কেন, এইরকম চেঁচানোর থেকে না চাপা দরকার। তো মানে নিচে থেকে দেখলেই মাথা ঘুরে যাবে, আর যারা চাপছে তাদেরকে তো মানে বুকের পাটা আছে বলতে হবে এই সব নাগরদোল্লায়। এইটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে সোমবার দিনের ভিডিও। তো সোমবার দিন বিকালবেলা আমরা একটু বাজারে গিয়েছিলাম। তো বাজার থেকে বেরিয়ে দেখো আমার সোনামা আবার একটা দোলনায় চেপে পড়েছে গাড়িতে। তো ও মানে মেলাটায় একটু গিয়েছিলাম, ও বলল আমি আবার এতে চাপবো, তো ওই গাড়িটায় চেপেছিল। এই গাড়িটার টিকিট নিল 50 টাকা, 6 পাক ঘুরিয়ে দিল 50 টাকা।
দেখো, দেখলে তো আমরা মেলায় গিয়েছিলাম দুজনে, আর সেই আমার বরের বন্ধুর বউটা, তিনজনে মিলে গিয়েছিলাম। আর ও দেখো মেলা থেকে এই খেলনার সেটটা কিনতে হলো, ও কিনবে বায়না, 120 টাকা নিল। তো এসে এই যে খেলতে শুরু করে দিয়েছে, গ্যাস টেবিল, হ্যাঁ এই যে সব নিয়ে এখন খেলা করছে বসে বসে, মেলা থেকে কিনে এনে। দেখছো, শুধু বায়না। এই বলটা কিনলো, এই খেলনাগুলো কিনলো, আর ওই গাড়ির দোলনাটা চাপলো, সেটা তো দেখালাম তোমাদেরকে, দেখতে পেলে।